Hello everyone, welcome back to my channel. শুরু হয়ে গেল ১১৬তম জব্বর মিয়ার বলি খেলা ও বৈশাখী মেলা, যেটা আমরা গোটা একটা বছর অপেক্ষা করে থাকি এই মেলার জন্য। কারণ এই মেলার বিশেষত্ব হচ্ছে যে জিনিসগুলো আমরা সচরাচর অন্য মেলায় পাওয়া যায় না, সেই সব জিনিস কিন্তু আমরা এই মেলায় পেয়ে থাকি। দেখুন তালপাতার কি সুন্দর পাখা, এটা কিন্তু আমরা অন্য কোনো মেলায় পাওয়া যায় না। আর এই জিনিসগুলা, এই যে হাতের তৈরি জিনিস, এগুলো কিন্তু আমরা মানে সব সময় সব জায়গায় পাই না বলেই এই জব্বর মিয়ার বলি খেলার জন্য আমরা অপেক্ষা করে থাকি। এখানে বাচ্চাদের অনেক রকমের খেলনা, মানে দুই দিকে কিন্তু মেলা বসেছে, যেটা চট্টগ্রামের আন্দরকিল্লার মধ্যে থেকে মেলাটা শুরু হয়েছে, একদম শেষ হয়েছে লালদিঘির ময়দানে। তারপর এখানে দেখলাম কিছু গলার সেট, এখানে কিন্তু প্রায় জিনিস একদম কম দামের মধ্যেই, কিছু বেশি দামের মধ্যেই আছে, যেটা আপনাকে একটু দর দাম করেই নিতে হবে। আর এই সেটগুলো কিন্তু বেশ সুন্দর লেগেছে, আর প্রাইসটাও একদম রিজনেবল ছিল। এখান থেকে আমি একটা কোমরের বিছা নিয়ে নিলাম, আমার থেকে ভালোই লেগেছে। তারপর এখানে দেখলাম ঝাড়ু, যেটা হচ্ছে এই জব্বর মিয়ার বলি খেলার একটা বিশেষত, সবার হাতে একটা একটা করে ঝাড়ু থাকবে। এখানে কিছু ফুলের ক্রাউন দেখলাম, এগুলোও মাত্র ১০০ টাকা করে, যেটা আমরা অন্য সময় ১৫০ টাকা ২০০ টাকা দিয়ে অনেক সময় মানে কিনতে পাওয়া যায় বৈশাখী মেলায় ফাল্গুনে, কিন্তু আগে থাকতে এরকম কিনে রাখলে ভালো। তারপর এখানে দেখলাম হাতের তৈরি কিছু মানে প্লাস্টিকের বেতের যে পাটিগুলো হয় ওগুলা। আর এখন হচ্ছে বিকাল টাইম, কিন্তু যত বেশি সময় যাচ্ছে তত মানুষের ভিড় কিন্তু বেড়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে ১০০ টাকা করে ওড়না বিক্রি করছে, দেখুন যেটাই নেবেন নেন ১০০ টাকা। তারপর এখানে দেখলাম কিছু হাঁড়ি পাতিল, যেটা আমি ছোটোবেলায় আমিও খেলেছি। দেখুন প্লাস্টিকের বটি, তারপর হাঁড়ি, খুব সুন্দর লাগছিল। আমার যদি একটা মেয়ে থাকতো আমি অবশ্যই কিনে নিতাম, কিন্তু দেখছি দেখে ছোটোবেলায় ফিরে গেলাম, কি কিউট কিউট জিনিসগুলা। তারপর এখানে দা বটি, মানে একটা সংসারের যাবতীয় জিনিস এখানে সব কিছু পাওয়া যায়, মানে নেই বলতে কিছুই নেই। তারপর হচ্ছে এখানে চুড়ি, চুড়িগুলো কম দামের মধ্যে ভালো লেগেছে, কিন্তু কোয়ালিটিটা অতটা ভালো লাগেনি। তারপর এখানে হচ্ছে হাত পাকা, এই গরমের মধ্যে মানুষের আরামের জিনিস যেটা, এটাই মানুষ বেশিরভাগ কিনছে। এখানে আরও পাওয়া যাচ্ছে ২০ টাকা ১০ টাকা দামের চুলের কাঁটা, যেগুলো ওরকম কোয়ালিটি ভালো না। তারপর দেখলাম এখানে ২০০ টাকার শাড়ি, ২০০ টাকার শাড়িও পাওয়া যায়। হ্যাঁ, এই মেলায় কিন্তু সব কিছুই পাওয়া যাবে। ২০০ টাকার শাড়ি অতটা আহামরি ভালো না, কিন্তু যারা মানে এরকম কম দামের শাড়ি একটু বেশি টাকায় নিতে পারছে না, তারা এই ২০০ টাকার শাড়িগুলো কিন্তু বেশ ভালোই নিচ্ছে। তারপর দেখলাম এখানে হচ্ছে সব মানে ডুগডুগি, মানে ঝুড়ি, একতারা, যেগুলো হয়তো যারা গান বাজনা করে তাদের জন্য খুব প্রয়োজনীয় জিনিস, যেগুলো হয়তো সচরাচর পাওয়া যায় না, কিন্তু অনেকজনই এই বৈশাখী মেলা থেকে এগুলো নেওয়ার জন্য প্রতি বছর ওয়েট করে।
তারপর দেখলাম এখানে কিছু ব্যাগ, এগুলো 400-500 টাকা, একটু দরদাম করে নিতে হচ্ছে। তারপর দেখলাম এখানে সংসারের জিনিস, যেগুলো দেখলে মেয়েদের চোখ আটকে যায়। এখানে বিভিন্ন রকমের স্টিলের বাটি, চামচ, অনেক কিছু রয়েছে যেটা একমাত্র গৃহিণীরাই জানে। এরপর এখানে দেখলাম কিছু 100 টাকার ব্যাগ, সুন্দর লেগেছে ব্যাগগুলা বেবিদের জন্য, কিন্তু সুন্দর লাগলো। এখানে যেহেতু মোবাইল মানে স্পেস হবে না, তাই আমি আর নিলাম না। তারপর এখানেও দেখলাম খুব সুন্দর সুন্দর কিছু জিনিস, এই জিনিসগুলো দেখতে ভালো লাগে, ছোটো ছোটো একতারা, মানে খুব সুন্দর সুন্দর জিনিস। এই বৈশাখী মেলায় আসলে এরকম হরেক রকমের জিনিস চোখে দেখা পাওয়া যায়, যেটা অন্য কোনো মেলায় পাওয়া যায় না। তারপর এখানে কিন্তু দেখুন শিমুল তুলাও বিক্রি করছে। এরপর চলে আসলাম মাটির হাঁড়ি পাতিলে, যে জিনিসটা সবাই বেশি কিনছে। এখানে মাটির বিভিন্ন রকমের জিনিস রয়েছে, যার যেটা পছন্দ সে সেরকমই কিনছে। তারপর রয়েছে বিভিন্ন ফুলের টব। ফুলের টবগুলো কিন্তু ওরা নিজেরাই হাতে তৈরি করেছে এবং হাতে আলপনাটাও করেছে। বিভিন্ন জিনিস দেখালাম। এবার চলে যাই গাছের মধ্যে। এখানে কিন্তু অনেক রকমের গাছ রয়েছে, মানে কোন গাছটা নাই সেটা আপনারা বলতে পারবেন না। তারপর এটা কি গাছ আমি নিজেও জানি না। এখানে দেখলাম আম গাছ, আম গাছটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর এখানে দেখলাম একজন হাতের তৈরি জিনিস মানে বিক্রি করছে, উনি কিন্তু নিজ হাতে বানাচ্ছে একদম ওপেনলি। তারপর দেখুন যত ভিড়, মানে সামনে যাচ্ছি ভিড় কিন্তু বেড়েই চলছে। তারপর এখানে কিন্তু কুশি কাটা কিছু জামা দেখলাম, মাত্র 200 টাকা, এত সুন্দর লেগেছে। আমার একটা মেয়ে থাকলে কিন্তু আমি অবশ্যই কিনে নিতাম। তারপর এখানে দেখলাম কিছু বেবি স্যান্ডেল, এই স্যান্ডেলগুলো ছোটোবেলায় আমার ছেলের জন্য নিয়েছিলাম। এখানে দেখলাম কিছু ঝুমকো, অনেক বড় বড় ছিল, যেহেতু আমি এত বড় বড় ঝুমকো পরি না তাই আর নিলাম না, কিন্তু একটু দেখছি ঘুরে ঘুরে, সুন্দর লাগছে, বেশ কালারফুল। তারপর এখানে রয়েছে বিভিন্ন রকম ফুলের টব। এখানে কিন্তু ফুলের টবগুলাই মানুষ বেশি কিনছে, যেহেতু একটু কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে, যেটা মার্কেটে গেলে হয়তো একটু দ্বিগুণ প্রাইস নিতে পারে। তারপর চলে আসলাম কিছু অ্যান্টিকের জুয়েলারি। এখান থেকে কিন্তু আমি একজোড়া চুড়িও নিয়েছি, একদম কম প্রাইস 100 টাকা করে, যেটা আমরা অন্য মেলায় 200-250 টাকা দিয়ে নিই। এরপর এখানে তো রয়েছে টুকিটাকি গাছের জিনিস, মানে রুটি বানানোর, তারপর দস্তা, হামানদিস্তা সব কিছু রয়েছে। এখানে দেখলাম সুন্দর সুন্দর কিছু ফুলের টব। তারপর রয়েছে কিছু হাতে তৈরি গহনা, এগুলোর দামও খুব রিজনেবল ছিল, খুব সুন্দর ছিল। পহেলা বৈশাখ ফাল্গুনের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। এরপর চলে আসলাম কিছু 10 টাকার জিনিসে। 10 টাকার জিনিসও পাওয়া যায়, হ্যাঁ মেলায় কিন্তু সব পাওয়া যায়। তারপরে এই চুড়িগুলো দেখুন, একদম মানে অনেক বছর পর এই চুড়িগুলো দেখেছি, একদম ছোটোবেলায় প্লাস্টিকের চুড়ি, খুব সুন্দর লাগছে।
এরপর চলে গেলাম সামনের দিকে আরও। আর এখানে দেখছি 50 টাকা জোড়া চুড়ি বিক্রি করছে, মানুষ কিনছে। আসলে এই মেলায় মানে পাওয়া যায় না এরকম কিছুই নেই, 10 টাকা থেকে শুরু করে 5 টাকা থেকেও জিনিস পাওয়া যায়। তারপরে এখানে দেখলাম কিছু সাজ পিঠা বানানো, যারা নকশি পিঠা বিভিন্ন রকম পিঠা বানাতে পছন্দ করে তারাই সাজগুলো নিচ্ছে। তারপরে দেখুন বেবি শাড়ি, এগুলো প্রাইস মাত্র 200 টাকা। কি সুন্দর সুন্দর শাড়ি না, যেটা মার্কেটে গেলে হয়তো 300 টাকা নিবেই। তারপরে এখানে কাচের চুড়ি আমি পছন্দ করছি, কিন্তু আমি আমার কালারের পাচ্ছি না যে কালারটা খুঁজছি। কাচের চুড়িগুলো কিন্তু খুব সুন্দর ছিল এবং রেশমি চুড়িও ছিল, যেটা বৈশাখী মেলায় পাওয়া যায়। তারপর ঘুরতে ঘুরতে এখানে কিছু মানে ছোটোবেলার কিছু খেলনা দেখলাম। এরকম একটা খেলনা আমি আমার ছেলের জন্য নিয়েছিলাম। তারপর এখানে কিছু হাতের তৈরি গহনা, পুঁতির মালা, তারপর হাতের চুড়ি, অনেক রকমের জিনিস রয়েছে। তারপর এত হাঁটতে হাঁটতে এতটা ক্লান্ত হয়ে গেলাম। তারপর একটা আইসক্রিম খাচ্ছি। এই আইসক্রিমটা অনেকদিন পর খাচ্ছি, ছোটোবেলায় বেশি খেতাম, মানে অনেক ভালো লাগে আইসক্রিমটা। মানুষের ভিড়ের মধ্যে এত বেশি গরম পড়েছে যে মানে এরকম একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের খুব দরকার ছিল। এরপর চলে আসলাম এখানে দেখুন মাটির কি সুন্দর সুন্দর জিনিস, মানে এগুলো কি ইচ্ছা করছে সবগুলোই কিনে নিই, মানে সুন্দর করে যাদের শোকেস আছে মানে এখানে সুন্দর করে সাজিয়ে রাখলে এত বেশি সুন্দর লাগে, খুব কালারফুল জিনিসগুলা। তারপর এখানে কিছু শোপিস বিক্রি করছে যেগুলো প্রাইস 100 টাকা ছিল। তারপর এটা দেখুন কি কিউট না, অনেক সুন্দর সুন্দর জিনিস যেগুলো হাতে ধরে দেখছি, এত বেশি ভালো লাগছে এই মেলাটা এসে। তারপর দেখুন মাটির মগ, এখানে কাপ, আর এখান থেকে একটা সাপ নিয়েছি আমি আমার বাবুর জন্য। তারপর এখানে দেখুন টেপা টেপি পুতুল, যেটাকে আমরা নাম এরকমই বলি, মাটির কি সুন্দর পুতুলগুলো, তাই না? তারপর এখানে সুন্দর সুন্দর কিছু কাপ সেট দেখলাম, কিছু হাঁড়ি পাতিল দেখলাম, খুব সুন্দর লাগছে। এগুলো পহেলা বৈশাখের জন্য, পান্তা ইলিশের জন্য একদম পারফেক্ট। এখানে অনেক রকমের রয়েছে, যার যেটা পছন্দ সে তার পছন্দ মতোই কিনে নিচ্ছে। আর দামটাও একটু দরদাম করে নিতে হচ্ছে, যেহেতু এখানে এক একজন এক এক রকমের দাম বলছে। তারপর এখানে বাচ্চাদের খেলনা, আর এই সাইডে গিয়েও কিছু মাটির জিনিস দেখলাম, এই যে খুব সুন্দর সুন্দর টিয়া পাখি, তারপর হরেক রকমের ঠাকুরের মূর্তি, অনেক কিছুই ছিল। এরপর হাঁটতে হাঁটতে পুরো মেলাটা তো অনেক বড়, আমরা মানে চেষ্টা করছি সবগুলো একটু ঘুরে ঘুরে ভিডিও নেওয়ার। দেখুন কি সুন্দর আম, এটা হচ্ছে নারকেল, মানে দেখতে মনে হচ্ছে একদম বাস্তবে। আর এই যে দেখুন ছোটোবেলায় এই মাটির হাঁড়িগুলোতে কে কে খেলেননি বলুন তো, আমি কিন্তু খেলেছি, খুব সুন্দর, ইচ্ছা করছে আবারও কিনে ফেলি। তারপর এখান থেকে ঘোরাফেরা করে যাচ্ছি সামনের দিকে, যেহেতু বিকাল শেষের দিকে মানুষের ভিড় কিন্তু বাড়ছে, যেহেতু আজকে মেলার শেষ দিন, 3 দিন ধরেই কিন্তু মেলাটা চলেছে।
এরপর মেলার প্রধান জিনিস হচ্ছে এই যে মুড়ি, মুরকি, বাতাসা, যেটা মানে মেলা থেকে আমরা সচরাচর কিনে থাকি, নিমকি, গজা। তারপর দেখলাম এখানে কিছু হাতের তৈরি ফুলের টব, আর এই অদ্ভুত একটা শোপিস দেখলাম আমি, খুব সুন্দর লেগেছে। তারপর সামনের দিকে হাঁটছি, এখানে বিভিন্ন রকমের শোপিস আছে, যার যেটা ভালো লাগছে সে সেটাই কিনছে। তারপর এখানে রয়েছে মাটির ব্যাংক। এরপর আমরা আরও একটু সামনের দিকে গিয়ে মেলার জিনিসগুলো একটু ঘুরে ঘুরে দেখছি এবং যা যা লাগছে তা কিনছি। এরপর দেখলাম আচার, আচারের স্টল আমি একটাই দেখেছি পুরো মেলা জুড়ে। এরপর সামনে আরও কিছু মাটির জিনিসপত্র দেখলাম। আর এখানে দেখুন কি সুন্দর করে প্লেটে সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে সত্যি সত্যি ফল। আর এখানে দেখলাম কিছু রেক যেগুলো রান্না করে। এরপর আইসক্রিম।